প্রিয় দর্শক, আজকে আমি আলোচনা করব ভারত বাংলার সেরা সুন্দরী MOM SON পন তারকাদের বিষয়ে। এই তারকারা নিজেকে চর্চা রাখার জন্য কম বয়সী অথবা নিজের ছেলের সমবয়সী ছেলেদের সঙ্গে এই নীল ভিডিওগুলিতে অভিনয় করেন। এই তারকারা খুঁজে খুঁজে কম বয়সী ছেলেদের সঙ্গে এই ভিডিওগুলিতে অভিনয় করতে অত্যাধিক পছন্দ করেন। এই তারকাদের মধ্যে খুব কম বয়সী ছেলেদের সঙ্গে ভিডিও তৈরি করলে সেই ভিডিওর চাহিদা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকেন। এখানে অভিনয় করা পন তারকাদের বয়স 30 থেকে 35 এবং ছেলেদের বয়স মাত্র 17 থেকে 18 বছর। চলুন তাহলে আজকের এপিসোড থেকে MOM SON পন তারকাদের বিষয়ে ভালো করে এবং বিস্তারিতভাবে আলোচনা করা যাক। ইশিকা বোস, যার জন্ম হয় 17 ডিসেম্বর 1996 সালের মধ্যপ্রদেশে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 28 বছর। তিনি ছোট্ট পর্দায় অভিনয় করার পাশাপাশি নীল ভিডিওগুলিতেও অভিনয় করেন। তার বড় সাইজের জন্য সুপরিচিত লোকাল পন জগৎ, যার সঙ্গে কাজ করতে সকলেই আগ্রহী। ছোট বড় সকলেই তার সঙ্গে কাজ করতে চান। যার বি সাইজ 38, 30, 45, উচ্চতা 5 ফিট 3 ইঞ্চ, ওজন 54 কেজি। আপনি যদি ইশিকা বোসের বিষয়ে আরও বিস্তারিত কিংবা তার সেই ভিডিওগুলি অনুসরণ করতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন।
হে গাইস, আপনি যদি ভারত বাংলার MOM SON পন তারকাদের বিষয়ে আরও বিস্তারিতভাবে জানতে চান তবে ভিডিওটি প্রথম থেকে সম্পূর্ণ দেখুন। এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।
এই MOM SON পন তারকাদের মধ্যে পঞ্চম স্থানে আমি আলোচনা করব অন্যতম সেরা সুন্দরী আলী ডেনালির কথা। আলী ডেনালি, যিনি নিজের ছেলের সমবয়সী ছেলেদের সঙ্গে এই ভিডিওগুলিতে অভিনয় করতে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে ভাবেন, যার জন্ম হয় 1993 সালের চেন্নাই শহরে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 31 বছর। আপনি যদি আলী ডেনালির বিষয়ে আরও বিস্তারিতভাবে কিংবা তাকে অনুসরণ করতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন। শাফিক নাজ, যার জন্ম যদিও বাংলাতে হয় তবে বর্তমান সময়ে ভারত থেকে অভিনয় নামে ওইসব অশ্লীল কর্ম চালিয়ে যাচ্ছেন, যিনি বর্তমান সময়ে মুম্বাই শহর থেকে স্থায়ীভাবে বসবাস করেন, যার বর্তমান বয়স মাত্র 31 বছর। অন্যতম একজন মোটা অশ্লীল তারকা। আপনি যদি শাফিক নাচের বিষয়ে আরও বিস্তারিত জানতে চান কিংবা তার ভিডিওগুলি প্রত্যক্ষভাবে দেখতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন। টিনা নান্দি ভারতের অন্যতম একজন সেরা সুন্দরী অশ্লীল মম তারকা, যিনি লোকাল পন জগতে বিধ্বস্ত ঝড় সৃষ্টি করেছেন, যার সঙ্গে কাজ করতে অসংখ্য তারকা লাইনে দাঁড়িয়ে থাকেন। আপনি হয়তো টিনা নান্দিকে কোথাও না কোথাও অবশ্যই দেখেছেন, তবে এটা হয়তো জানেন না টিনা নান্দি একজন অন্যতম পণশিল্পী, যার জন্ম হয় 10 মার্চ 1995 সালের আসাম রাজ্যে। সেই অনুযায়ী তার বর্তমান বয়স মাত্র 29 বছর। টিনা নান্দি নিজের থেকে কম বয়সী ছেলেদের সঙ্গে এই নীল ভিডিওগুলিতেও অভিনয় করেন, যার অসংখ্য নীল ভিডিও পড়ে রয়েছে গুগলে সেই সাইটগুলিতে। আপনি যদি টিনা নান্দিকে অনুসরণ করতে চান তবে গুগলে সার্চ করে অবশ্যই ভিজিট করতে পারেন, যার অসংখ্য ভিডিও পড়ে রয়েছে গুগলে সেই অন্ধকার জগতে।
সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এদের মধ্যে আপনি কাকে অনুসরণ করতে চান নিচে কমেন্ট করে অবশ্যই জানাতে ভুলবেন না। এমনই ভিডিও নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে পারেন।